অভিযোগ পাওয়ার 20 দিনের মাথায় বেদখল হওয়া খাস জায়গা পুনরুদ্ধার করল চন্দ্রকোনা পৌরসভা ও ভূমি দপ্তর। দখল হওয়া খাস প্লটে রীতিমতো সরকারি বোর্ড লাগিয়ে ভূমি দপ্তরের সহযোগিতায় তা পুনরুদ্ধার করল পৌরসভা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার 5 নম্বর ওয়ার্ড গোসাই বাজার এলাকায় চলতি বছরের গত জুন মাসের 19 তারিখ বেশ কিছু বাসিন্দা চন্দ্রকোনা পৌরসভায় একটি মাস পিটিশন জমা দিয়েছিলেন। তাতে অভিযোগ ছিল, গোসাই বাজার এলাকায় 31 শতক একটি সরকারি খাস জায়গা দখল হয়ে যাচ্ছে। সেই খাস জায়গা পুনরুদ্ধারের জন্য পৌরসভার কাছে লিখিত আবেদন করা হয়েছিল। আর সেই অভিযোগ পেয়েই নড়ে চড়ে বসে চন্দ্রকোনা পৌরসভা। পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র অভিযোগকারী বাসিন্দাদের মাস পিটিশন পেয়ে তা চন্দ্রকোনা 2 নম্বর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের দপ্তরে পাঠিয়ে ওই জায়গার সচিত্র যাচাই সহ তদন্ত করে খতিয়ে দেখার আবেদন জানিয়েছিলেন। সেই মতো ভূমি দপ্তরও তৎপরতার সাথে খাস জায়গা চিহ্নিতকরণের কাজ শুরু করে দেয়। বিভিন্ন আধিকারিক ও কর্মীদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে খতিয়ে দেখেন ভূমি দপ্তরের আধিকারিক সৌমিত্র মুখার্জি। বেদখল হওয়া জায়গাটি খাস প্লট তা ভূমি দপ্তর যাচাই করে এবং তার রিপোর্ট যায় চন্দ্রকোনা পৌরসভায়। অবশেষে অভিযোগ পাওয়ার 20 দিনের মাথায় ওই বেদখল হওয়া খাস জায়গাটি পুনরুদ্ধার করল চন্দ্রকোনা পৌরসভা। এ বিষয়ে পুরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র কি জানিয়েছেন শুনুন।
জায়গাটা অ্যাকোয়ার করা হলো, মূলত ম্যাডাম অভিযোগটা কি ছিল এবং আজকে মূলত কি পরিস্থিতি হলো?
এটা অনেক দিন থেকে শুনেছি যে এখানটা খাস খতিয়ানের জায়গা আছে, আর এখানে এলাকাবাসী একটা পিটিশন করেছিল আমাদের পৌরসভায়। তারপরেই আমরা নড়ে চড়ে বসি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে আমরা সেই জায়গা দুপক্ষের আমিন দিয়ে আমরা মাপ করেছি। মাপ করার পরেই জায়গা আমাদের দখলে এসেছে এবং বিএলআরও সাহেব উনি মাপ করার পর উনি ওখান থেকে নকশা টকশা দিয়ে দিয়েছেন। উনি থাকাকালীন আমরা সবাই পুলিশ প্রশাসন থেকে আমরা এই জায়গা আজকে অ্যাকোয়ার করলাম। দিনও আমরা যেখানে এরকম জায়গা আছে আমরা সেগুলো খোঁজ নিয়ে আমরা তদন্ত করে আমরা ঠিক বের করে নেব।
অন্যদিকে পুরসভার এক বাসিন্দা শরীফুল ইসলাম এ বিষয়ে বলেন,
এবং ভূমি রাজস্ব আধিকারিক এবং এসপি পাশাপাশি ডিএমকেও মেল করে একটা অভিযোগ করেছিলেন। মূলত অভিযোগটা কি ছিল এবং আজকে কি পরিস্থিতি হয়ে দাঁড়ালো?
একটা দালাল চক্র মিলে চন্দ্রকোনা পৌরসভার মধ্যে যেসব খাস খতিয়ানের জায়গা, তারা এইটা আমরা দীর্ঘদিন ধরে জানি ১ নম্বর খাস খতিয়ানের জায়গা। সেই জায়গাটা মূলত তারা বিক্রি করা বা দালাল একটা চক্র মিলে সেই জায়গাটা বেহাত করার চেষ্টা বা দখল করার চেষ্টা করছিল। আমরা ৫ নম্বর ওয়ার্ড তরফ থেকে আমরা জানতে পারি, সঙ্গে সঙ্গে আমরা বাধা দিই। বাধা দেওয়ার সাথে সাথে আমরা ডিএম, এসপি, ভূমি দপ্তর সমস্ত জায়গায় আমরা কমপ্লেন করেছিলাম। তার আজকে মূল উত্তর আমরা পেয়েছি এবং ভূমি দপ্তর এবং মমতা ব্যানার্জির নির্দেশে যেই নির্দেশ দিয়েছেন, মমতা ব্যানার্জির নির্দেশে ভূমি দপ্তর, চন্দ্রকোনা পৌরসভা সমস্ত সহযোগিতাতে, পুলিশ প্রশাসন সমস্ত প্রশাসনের সহযোগিতায় আজকে সেটা চন্দ্রকোনা মিউনিসিপ্যালিটি এবং ভূমি দপ্তর ওনারা উভয়ে যৌথ উদ্যোগে আজকে এই 5 নম্বর ওয়ার্ডের জায়গা, 1 নম্বর খতিয়ানের জায়গা ওনারা অ্যাকোয়ার করলেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।